হে গাইস, আমি রোহিত আর তোমরা দেখছো আমার সাথে Small Journey With Rohit. চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আজ পাড়া দিয়ে তারকেশ্বর যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে এই জার্নিটা শেয়ার করি। লাস্ট নাইট আমরা প্রতিবারের মতনই ভূতনাথ দিয়ে জল তুলে এনেছি, আর আজ শনিবার এই পাড়া দিয়েই যাত্রা শুরু করব। পুরো রাস্তা জুড়ে যেহেতু অনেক গান চলবে, তাই কপিরাইট না খাওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড ভয়েস অ্যাড করছি। তো চলো, অলরেডি নটা বেজে গেছে, আমরা এইবার আস্তে আস্তে বেরোবো। আমরা কিছুজন পাড়া দিয়ে যাবো আর বাকিরা শেওড়াফুলি হয়ে আসবে ভোরের দিকে।
অনেকদিন বাদে রোহিত ভাইয়ের সঙ্গে দেখা হলো। রোহিত ভাই তো দেখাই করে না, শুধু শ্রাবণ মাসে একবার দেখা করে। যাই হোক রোহিত ভাই, একটা কথা বলতে চাই, আমরা তো মানে এখান থেকে যাচ্ছি না, আমরা শেওড়াফুলি থেকে যাবো। তোমরা এখান থেকে বাসটা শেওড়াফুলি অব্দি নিয়ে যাও।
কখন আসো তোমরা?
আমরা সাড়ে দশটা দশটার মধ্যে ঢুকে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের কাবার সাজানো হচ্ছে এখন, পুজো হয়ে গেছে, বেরাবে এবার।
তো এখন বাজে প্রায় সাড়ে নটা, আমরা এখান থেকে যাওয়া শুরু করছি। কত কিলোমিটার এখান থেকে? প্রায় আশি।
এইখান থেকে আমাদের কাশীপুর থেকে গোপাল চ্যাটার্জি রোড থেকে আমাদের টোটালি হলো আমাদের মানে শেওড়াফুলি হলো আমাদের কত ছত্রিশ কিলোমিটার। আবার আর ওইখান থেকে ধরে নাও আরো চল্লিশ কিলোমিটার।
ওখান থেকে আরো চল্লিশ, আরো চল্লিশ কিলোমিটার, ওই ছিয়াত্তর থেকে আশি কিলোমিটার। এই এখন যাওয়া শুরু হবে। চারিদিকে দেখছো কত ভক্ত। জয়। তো মোটামুটি পাঁচ কিলোমিটার মতো মারা হয়ে গেছে। এখন রয়েছি বালি ব্রিজে। আমার পেছনে ওই যে দক্ষিণেশ্বর মন্দির, অন্ধকারে আসছে না ঠিকঠাক। চলো যেতে যেতে আরো দেখাবো তোমাদের সবকিছু। কিছু বলবে দাদা?
না ঠিক আছে।
এখন প্রায় দুটো বাজে, আমরা শ্রীরামপুর ব্রিজ থেকে নেমে গেছি। এইবার এখানেই কিছুটা সময় আমরা রেস্ট করব, দিয়ে আবার বেরিয়ে পড়ব। এরপর আমরা শেওড়াফুলি গিয়ে রেস্ট নেব।
ভালোই আসছে মুখটা।
এখন আমরা শেওড়াফুলি পৌঁছে গেছি। এইখানেই এইবার বেশ কিছুটা সময় ধরে রেস্ট নেব, তারপর আমাদের পাড়ার বাকি বন্ধুরা এলে আবার এইখান থেকে বাকি জার্নিটা শুরু করব। এখন আমরা সবাই লোহাপট্টি সেবা সমিতিতে রেস্ট করছি। এইখানেই সব বন্ধুরা একসাথে মিলে আছি, আড্ডা মারছি, হাসি মজা চলছে। এবং সামনে দেখতে পাচ্ছ ওই জায়গাটাতে ব্রেকফাস্টে ইডলি ধোসা দেওয়া হচ্ছে।
হাই করে দে। আরে না, কেমন লাগছে তোর এসে লোহা চট্টি? হ্যাঁ কেমন, মানে কষ্টটা কেমন হচ্ছে?
কষ্ট তো হবে, বাবার কাছে গেলে তো কষ্ট হবে।
কষ্ট হয়? ভাল লাগছে কি তোর? মানে এই বছরে একবার ব্যথাটা কেমন লাগে? দারুণ লাগে। এটা যাই হোক, তোর মনস্কামনা পূরণ হোক আশা করছি। জয় শিব শম্ভু, Har Har Mahadev.
জয় শিব শম্ভু,
এ রোহিত বসে আছে। রোহিত ইডলি ধোসা খাবি নাকি? এই যে এখানে ইডলি ধোসা দিচ্ছে, বসে আছি আমরা।
এরপর আবার আমরা বেরিয়ে পড়লাম কামারকুণ্ডুর দিকে। কামারকুণ্ডু গিয়ে ওখানে আবার কিছুটা সময় রেস্ট করব। হচ্ছে কামারকুণ্ডু। তো এখন রয়েছি কামারকুণ্ডু। এই দেখো ভিড়টা দেখো শুধু।
বিকাল দিয়ে সন্ধ্যা হয়ে গেল, এইবার হালকা হালকা পায়ে ব্যথাও শুরু হয়ে গেছে, তাই গুটি গুটি পা ফেলে চলছি কাশী বিশ্বনাথ সেবা সমিতির দিকে। ফাইনালি এখন পৌঁছে গেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে। তো এই এত বছর ধরেই তারকেশ্বর আসছি, এই প্রথম রেকর্ড করা ভিড় দেখলাম। এর আগে এত ভিড় কখনো দেখিনি এই জায়গাটাতে। তো দেখাচ্ছি তোমাদের, দেখো তোমরা ব্যাক ক্যামেরা করে তো কতটা পরিমাণ ভিড় হয়েছে এই তৃতীয় সপ্তাহে। কাশী বিশ্বনাথে দু তিন ঘন্টা রেস্ট করার পর বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আর যেহেতু ফোনে বেশি চার্জ নেই, আর এইদিকেও এত ভিড়ের জন্য চার্জিং পয়েন্টও খালি পেলাম না, তাই আমরা ওখানে যা যা খেয়েছিলাম সেগুলোর ভিডিও তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারলাম না।
আমাদের তারকেশ্বরের বিধায়ক রামেন্দ্র সিংহ রায় মহাশয় এবং ওনার যে সঙ্গী সাথীরা আছেন তাদের আমন্ত্রণ কোনোদিন ভুলবো না, ভুলবো না কোনোদিনও এত ভালোবাসাকে দাদা।
এই ছিল এবছরের জেনারেল লাইনের অবস্থা। আমরা তারকেশ্বরে প্রত্যেক বছর বুবাই বেড়ার বাড়িতে গিয়ে উঠি, তারপর ওখানে ব্যাগ রেখে ওখান থেকেই আমরা জল ঢালতে যাই মন্দিরে।
সোমবার মন্দিরের বাইরে সমস্ত দোকান বন্ধ থাকায় তোমরা এই দিকে একটু এগিয়ে এলেই স্টেশনের দিকে বা উল্টো দিকের সাইডেও অনেক দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা প্রসাদ, নকুনদানা, বাতাসা, কালারিং বাতাসা, বিভিন্ন ধরনের মালা, গিফট দেওয়ার অনেক অনেক জিনিস, আচার, সমস্ত কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। ফোনে বেশি চার্জ না থাকায় সব কিছু তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, আর শরীরের অবস্থা ও পায়ের অবস্থাও খুব একটা ভালো নেই, যার জন্য খুব ভালোভাবে ভিডিওটা করতে পারছি না। এবার বাড়ি ফেরার পালা, তো চলো আস্তে আস্তে বাড়ি ফেরা যাক। আর এই শ্রাবণ মাসের পর আবারও কোনো একদিন এই তারকেশ্বরের মন্দিরে আসবো এবং সমস্ত কিছু ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।